রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে সকালবেলা থেকেই বুথে বুথে গিয়ে ভোট পরিদর্শন করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এদিন ভোট পরিদর্শনে বেরিয়ে বিজেপির উপর ক্ষোভ উগড়ে দিয়েছেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এছাড়াও কেন্দ্রীয় বাহিনীকে নিয়েও প্রশ্ন তুলেছেন কারণ কেন্দ্রীয় বিজেপির বাহিনী দলদাস হিসেবে কাজ করছে এবং ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে এই বিষয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন মুকুটমণি অধিকারী আবারও আজ তার মুখে শোনা গেল গেরুয়া বসন্তধারী উগ্রপন্থীর কথা এবং বিজেপিকে কটাক্ষ করে তিনি বলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় বিজেপি এরকম উগ্রপন্থীদের নিয়ে উগ্র হিন্দুত্ববাদের কাজ শুরু করেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন থেকে রানাঘাট লোকসভার মানুষ পশ্চিমবঙ্গের মানুষ বিশেষ করে রানাঘাট দক্ষিণের মানুষের মনের মধ্যে যে অন্ধ্র মনে বেড়াজাল ছিল যে বিজেপির উগ্র হিন্দুত্ব যা সনাতন ধর্মের বিরোধী সেই উগ্র হিন্দুত্বের বেড়াজাল ছিল এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছে বলে যে একটা ভুল ধারণা মধুয়া উদ্বাস্তু শরণার্থী রাজবংশ মানুষের মধ্যে ছিল সেই ধারণা থেকে মানুষ ভেতরে বেরিয়ে আসছেন এবং তারা বুঝেছেন ওয়েস্ট বেঙ্গলে আগামী বিশ পঁচিশ বছর বিজেপির আর কোনো চান্স সুতরাং যারা উন্নয়নের কাণ্ড মমতা ব্যানার্জি প্রত্যেক ধর্মের মনের মানুষের সঙ্গে আছে বিশেষ হতো পিছিয়ে পড়া উপস্থ মানুষ সম্প্রদায়ের মানুষজন মুসলিম ভাই বোনেরা সমস্ত মানুষের জন্য প্রচুর পড়েছে তাই মানুষ দু হাতে তৃণমূল থেকে আর দেরি থেকে ভোট তো শুরু হয়ে গেছে অনেক ধর ভোট শুরু হয়ে গেছে আমরা চারটের সময় আর সেই সাথে সাথে সমস্ত প্রসিডিওর খুব শান্তিপূর্ণভাবে চলছে এখনো কি অভিযোগ এসছে আপনার কাছে কোনো না মনোজ বিশ্বাস বিজেপি প্রার্থী তিনি অভিযোগ করছেন আপনি এখানে মহামৈত্র ঘাঁটি কেটেছে এবং এখানে চাপড়ায় যে বেশ ঘাঁটি কেটেছে এবং তারা ভোট করাচ্ছে এবং সেটা নিয়ে অভিযোগ করছে ক্যামেরায় অন ক্যামেরায় বলেছে আপনারা আপনারা এতক্ষণ দাঁড়িয়ে ছিলেন বসেছিলেন আপনারা মহামৈত্রকে দেখেছেন যে বেশ দেখেছেন সুতরাং এই বড় জীবী বড় গাছে একটা ক্যান্ডিডেট যার নিজের চালচুলো নেই বিজেপির লোকজন যাকে চেনে না এলাকার মানুষ তো অনেক দূরস্থ তার কথা দেখে খুব একটা কিছু এসে দাদা আরেকটা প্রশ্ন রাখবো বিজেপি কিন্তু বারবার অভিযোগ করছে যে বহিরাগত দিয়ে ভোট করানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস এবং সন্ত্রাসবাদীদের আশ্রয় দিয়ে ভোট করানোর চেষ্টা করছে কী বলতে বললাম ভাই এখন আমরা মামাটি মানুষের সরকারের অধীনে আমরা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস অভিষেক দলের সততার সঙ্গে কাজ করি এখানে আমাদের বহিরাগতদের প্রয়োজন পড়ে না আমাদের এলাকার কর্মীরা তারা যথেষ্ট সচেষ্ট এবং সকলে একসাথে নিয়ে কাজ করছেন আপনারা প্রত্যেকেই জানেন এই নির্বাচনে আমি যেটা বলতে চাই যে বিজেপি গেরুয়া জঙ্গিদেরকে ঢোকাচ্ছে বিজেপি বজরং দলের সদস্যদেরকে ঢোকাচ্ছে যারা এক কথায় উগ্র হিন্দুত্ববাদী বলতে পারে সেই সাথে সাথে বিজেপির বিভিন্ন জায়গা থেকে ছেলেরা থেকে বিভিন্ন জায়গায় ঢুকছে আমরা খবর পাচ্ছি কিন্তু আমি আমাদের তরফ থেকে স্পষ্ট করে বলতে পারি আমরা নো ভায়োলেন্সের পক্ষে আমরা লোধসভা নির্বাচনের একটি সিঙ্গেল ইনসিডেন্ট আমাদের দল থেকে হয়নি বরং বিজেপি আমাদের নেত্রী পূর্ণিমা দত্তকে মেরে হসপিটাল আইসিউতে পাঠিয়েছিল এগুলো আপনাদের জানা নেই কল্যাণের জাহানের আপনি তো এই কেন্দ্রের বিজেপির বিধায়ক ছিলেন আপনার এই দল চেঞ্জ এবং আপনার রিজাইন দিয়েছেন তার জন্য বাই ইলেকশন সেখানে বিজেপির পক্ষ এই ব্যাপারগুলো এখন আসছে আপনাদের তখন আসেনি বলেছি জঙ্গিরা ঢোকে বজরং দলের জঙ্গিরা ঢোকে জানি বলে তো সেই কারণে কি দলটা ছেড়ে যাবে বিধায়ক পদ থেকে বহিরাগতরা দলের বলে বিধায়ক পথ ছাড়িনি এটা আপনার কোয়েশ্চেন আমার সাংবাদিকতার নিয়ে আমার প্রশ্ন আছে

মাঝিরগ্রাম দেবগ্রাম তারপরে কুপার্স আছে বিভিন্ন জায়গাগুলো আমরা কল্প প্রকল্প ভোট এখনো এখনও পর্যন্ত কোনো অভিযোগ আপনার কাছে আসেনি শান্তিপূর্ণ অভাব শান্তিপূর্ণ ভোট হচ্ছে আপনারা লোকসভাতেও দেখেছেন যে আমি নো ভায়োলেন্স আমি বলেই দিয়েছিলাম পার্টি ওয়ার্কারদের নো ভায়োলেন্স হ্যাঁ এবং আমরা হেরেছি ঠিকই শান্তিপূর্ণ ভোটে হেরেছি ঠিকই আমাদের নিজেদের অনেক সমস্যা ছিল গ্রহণযোগ্যতা কম থাকতে পারে ব্যক্তিগত স্তরে আমার সমস্যা থাকতে পারে তো একটি ভাইলান্সও হয়নি আপনারা নিজেরা খবর করেছেন যে কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রীয় তৎপরতা অত্যন্ত চোখে পড়ার মতো এবং দৃষ্টিকোট একটা উপনির্বাচন সেখানে প্রত্যেক বুথে চারজন করে কেন্দ্রীয় বাহিনী আছে আর রাজ্য সরকারের পুলিশ সহযোগ সম্পূর্ণ সহযোগিতা করছে কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় গিয়ে গুন্ডামি করছে পাড়ার মধ্যে ঢুকে যাচ্ছে কারণ কোনো বাড়ির মধ্যেও ঢুকে যাচ্ছে এবং এখনই এইমাত্র খবর আসলো একশো আঠেরো একশো ষোলো একশো সতেরো এই বুথগুলো হিজুলি এক নম্বর অঞ্চলে সেখানে অলরেডি কেন্দ্রীয় বাহিনী বুথের ভিতরে ঢুকে বিজেপির দালালি করছে সুতরাং এই ধরনের একটা দালাল কেন্দ্রীয় বাহিনী দালাল নির্বাচন কমিশন তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই যথেষ্ট অভিযোগ কি কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানাবেন অবশ্যই